নতুন বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে প্রথমে সংস্কার কমিশন, পরে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর তিন মাসের ধারাবাহিক বৈঠক শেষে কিছু বিষয় একমত হতে পারলেও মৌলিক সংস্কার ইস্যুতে অধিকাংশ দলের মতানৈক্য স্পষ্ট।
আমরা মনে করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন, কারো প্রতি রাগ অনুরাগ বিরাগ প্রদর্শন করবেন না এবং উপদেষ্টা মণ্ডলীটাকে নিরপেক্ষভাবে আবার যেন উনি ঢেলে সাজান সেই প্রস্তাবও আমরা অন্য সময় রেখেছি।
সোমবার বিকেলে ঐকমত্য কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠকে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বলেন, জুলাই সনদ তৈরি করাই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য। তাই যেসব বিষয়ে এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হয়েছে সেগুলো নিয়ে তৈরি করা হবে জুলাই সনদ।
সেনাবাহিনীকে নিয়ে নানান ষড়যন্ত্র, কুপরিকল্পনা, অনেক কিছুই অপপ্রচার চলছে। বাট দিন শেষে একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে সেনাবাহিনীতে শতভাগ আস্থা আমার যেমন রয়েছে, আমি বিশ্বাস করি একটা বড় অংশের মানুষের কিন্তু সেনাবাহিনীর প্রতি আস্থা রয়েছে।
বাসে উঠি নাই, আমরা একটা জাহাজে আছি। এই জাহাজ থেকে মাঝপথে নামতে পারবেন না, এই জাহাজ যেখানে যায় ভিড়বে সেখানেই নামতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই জাহাজের ক্যাপ্টেন।
নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই, নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই। আর নাহিদ ইসলাম এনসিপির নেতা, তিনি কি বলছেন? বলছেন জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয়।
ওনারা তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশ নামে প্রোগ্রাম করতেছেন, আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন, মানে তরুণদের সামনে। সেই বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ, রাজনীতি, সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন। আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর।
গতকালকে আমরা সরকারের সঙ্গে যে ছাব্বিশ দলের বৈঠক দেখেছি, সেই ছাব্বিশ দলের তেইশ দলই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
যে নির্বাচন প্রশ্নে সকল রাজনৈতিক দল একমত, নির্বাচনের দিনক্ষণ প্রশ্নে একমাত্র জামায়াত ইসলাম এবং এনসিপি বাদে বাকি সব যে রাজনৈতিক দল এখানে দাওয়াত পেয়েছে সবাই একসুরে কথা বলেছে। আমি আবারও বলছি, একসুরেই কথা বলেছে। এর মধ্যে জুনায়েদ সাকি।
রাজনৈতিক দলগুলো স্বাভাবিক কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়।
এক পক্ষ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর আরেক পক্ষ তারা সরকারের কোনো চাপ দিতে চায় না, মানে সরকার তার সুবিধা মতো করবে, মানে এরকম। এখন সরকারের তিনটা মেইন এজেন্ডা ছিল নির্বাচন, সংস্কার এবং বিচার। এবং নির্বাচন নিয়ে এখন বিশেষ করে বিএনপি তারা মোটামুটি একটা তাড়াহুড়ো একটা চাপ তৈরি করতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে।
দ্রুত ক্ষমতা আসার চেষ্টা করতে যে কিছুই পাবে না বিএনপি। আম ছালা একুল উকুল সব হারাবে বিএনপি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
গতকালকে আমরা সরকারের সঙ্গে যে ছাব্বিশ দলের বৈঠক দেখেছি, সেই ছাব্বিশ দলের তেইশ দলই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেই কারণেই আমাদের সেই পুরনো প্রবাদটা সামনে নিয়ে আসা, হারাধনের ছাব্বিশ ছেলে রইল বাকি তিন। তিনটি দল সরকারকে মোটামুটি সমর্থন দিয়েছে।
একটা দল পুরোপুরি সমর্থন দিয়েছে, বাকি দুইটা দল আংশিক সমর্থন দিয়েছে। এই আংশিক সহ তিনটি দল অবশিষ্ট যারা সরকারকে সমর্থন দিচ্ছে। অনেকে আলোচনা করছেন গতকালকে কালকের পর থেকে যে আলোচনাটা সামনে এসেছে যে এই মুহূর্তে সরকার এবং এনসিপির করণীয় কি হবে, তারা কোন পথে এগোবে, তারা কি ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারটা মেনে নেবে, এক ধরনের পরাজয় বরণ করবে, নাকি রাজনীতির যে পাল্টা খেলা, পাল্টা স্রোত, সেই পাল্টা স্রোতের দিকে যাওয়ার চেষ্টা করবে। এবং সেই সময়টা নিশ্চিত করেই কোরবানির ঈদের পরে, কোরবানির ঈদের পরে নতুন করে দাবার ঘুঁটি সাজানো হতে পারে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। সত্যি সত্যি আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন সরকার প্রায় একা হয়ে যাচ্ছে, যখন তার সঙ্গে মাত্র তিনটি রাজনৈতিক দলকে পাচ্ছে, তখন তাদেরকে কৌশল পরিবর্তন করতে হবে এবং কৌশল পরিবর্তন করেই রেসে টিকে থাকতে হবে। সেই পরিবর্তিত কৌশল কি হবে, বিশেষ করে এনসিপির দৃশ্যমান পরিবর্তনটা কি হবে, পরিবর্তিত কৌশলে তারা কোন পথে এগোবে, সরকার এবং এনসিপি কি আলোচনা করবে, সেই আলোচনাটা করার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। একই কথা, হারাধনের ছাব্বিশ ছেলে রইল বাকি তিন। এই তিন ছেলেকে নিয়ে এখন হারাধন কি করবে, কোন পথে এগোবে, বিশেষ করে সরকার এবং এনসিপি, মানে হারাধনের সব থেকে প্রিয় সন্তান যে, যাকে বলা হয়, যাকে বলা হচ্ছে, যাকে ধরা হচ্ছে, যাকে সবাই মনে করছে, সেই এনসিপি কোন কৌশলে এগোবে যখন পরিস্থিতি তাদের বিপরীতে চলে গেছে। বেশিরভাগ রাজনৈতিক দল দৃশ্যমানভাবেই চাইছে ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগে নির্বাচন হোক, দ্রুত নির্বাচন হোক, তখন তাদেরকে কৌশল পাল্টাতে হবে। আর কৌশল পাল্টাতে হলে কোন কৌশলের দিকে যাবে? জুলাই সনদের কথা বলা হচ্ছে, জুলাই সনদের মাধ্যমে কি একটা একটা রেভলিউশন তৈরি করা হবে? জুলাই সনদের মাধ্যমে এমন একটা পরিস্থিতি কি তৈরি করা হবে যে পরিস্থিতিতে এমন হতে পারে যে সংবিধান থাকছে না, সংবিধান যদি না থাকে তাহলে সংবিধানের আওতাধীন রাষ্ট্রপতির থাকার প্রয়োজন হচ্ছে না, সংবিধান যদি না থাকে তাহলে একটা বিপ্লবী সরকারের রূপরেখা যদি দেওয়া হয় সেখানে রাষ্ট্রের সর্বসর্বা হয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস, তখন ইচ্ছা করলে সেনাবাহিনী প্রধান যদি বিপক্ষে অবস্থান করে তাহলে সেখানেও একটা পরিবর্তন আনা সম্ভব, সেদিকে এগোবে নাকি কৌশলের রাজনীতির দিকে এগোবে? কৌশল অনেকগুলো হতে পারে। আমরা দুই তিনটা কৌশলের প্রসঙ্গ আনতে পারি যে এই কৌশলগুলো আপাতত তারা নিতে পারে, তাদের হাতে হয়তো এই দুই তিনটা কৌশল রয়েছে। কৌশলগুলো কি? এক, বিএনপির বিরুদ্ধে একুশে আগস্ট যে গ্রেনেড হামলার মামলার যে আপিল, আপিলের অনুমতি পেয়েছে সরকার, সেটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হতে পারে, যেন বিএনপি ডিসেম্বরে নির্বাচন চাওয়ার অনড় অবস্থান থেকে একটু পিছপা হয়। আর সেটা একটা কৌশল হতে পারে। আর দুইটা কৌশল হতে পারে, সেটা হচ্ছে যে এনসিপি থেকে জোর দাবি কিংবা আন্দোলন তৈরি করা হতে পারে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, যেটা তারা বারবার বলছে, কিন্তু জোরদার আন্দোলন তৈরি করেনি এখন পর্যন্ত। নানা কারণে তারা ব্যাপারটা জোরদারভাবে সামনে নিয়ে আসেনি কিংবা নিয়ে আসতে পারেনি। এমন হতে পারে যে পরিস্থিতি অন্যদিকে নিতে কিংবা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিতে ঈদের পরে সেই আন্দোলনটাতে তারা অনেক বেশি মনোযোগী হতে পারে। এটা একটা ট্রাম্প কার্ড তাদের হাতে রয়েছে যে স্থানীয় সরকারের নির্বাচনের দাবিতে, স্থানীয় সরকারের নির্বাচন যদি তারা দাবি করে তাহলে স্থানীয় সরকারের সব পর্যায়ে নির্বাচন হতে হতে প্রায় এক বছর সময় লেগে যাবে। সুতরাং অনায়াসেই জাতীয় নির্বাচনটা পিছিয়ে দেওয়া সম্ভব হবে। ততদিনে এনসিপি স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে নিজেদেরকে একটু গুছিয়ে নিতে পারবে। আরেকটা অপশন তাদের হাতে রয়েছে, সেটা হচ্ছে যে এর আগে একদিন কর্মসূচি পালন করেছে তারা, অলরেডি নির্বাচন অফিস ঘেরাও করেছে, নির্বাচন কমিশন অফিস ঘেরাও করেছে এবং তারা এই নির্বাচন কমিশনকে নিরপেক্ষ না সেরকম আখ্যাও দিয়েছে। তারা বলেছে যে নির্বাচন কমিশন অফিসটা বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে। তারা যখন এই কথা বলছে যে নির্বাচন কমিশন বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে এবং নির্বাচন কমিশনাররা, প্রধান নির্বাচন কমিশনার থেকে অন্য কমিশনাররা সবাই নিরপেক্ষতা হারিয়েছে এবং এই নির্বাচন কমিশন গ্রহণযোগ্য না, সুতরাং নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি নিয়ে তারা আবার মাঠে নামার চেষ্টা করতে পারে, সেই আন্দোলন জোরদার করতে পারে। সেই আন্দোলন জোরদার করে একটা মোটামুটি একটা টালমাটাল অবস্থা তৈরি করতে পারে, যার পরিপ্রেক্ষিতে সরকার যেহেতু তাদের আন্দোলনকে সব থেকে বেশি গুরুত্ব দেয়, তাদের আন্দোলনের প্রেক্ষাপটে আবার নির্বাচন কমিশন পুনর্গঠনের দিকে যদি যায় তাহলে সেখানেও একটা বড় সময় প্রয়োজন, সেটাও নতুন করে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা কৌশল হতে পারে।
সালাউদ্দিন আহমেদ কি বলছেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর? বলছেন যে নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই, নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই। আর নাহিদ ইসলাম এনসিপির নেতা, তিনি কি বলছেন? বলছেন জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয়। তা আমি ভালো যে আগে যেমন বলছিল যে তারা সংস্কার এবং বিচারের আগে কোনো ইয়ে নেই, তো সেই জায়গাতে জুলাই সনদ, তো ঠিক আছে, জুলাই সনদ এখন কোন কোন পয়েন্টে একমত হবে সেটাও একটা বিষয় আছে, অর্থাৎ মত পার্থক্য কিন্তু থেকে গেল। তারপরেও সালাউদ্দিন আহমেদ যে কথাটি বলছেন যে এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে এই কথা বলেছেন সালাউদ্দিন আহমেদ। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা শুরু উপলক্ষে আজ সোমবার বিকেলে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে বৈঠক হয়। সালাউদ্দিন আহমেদ বলছেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমত্যের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। ওই যে বললাম যে নির্বাচন একটা নিরপেক্ষ ব্যবস্থাপনায় হবে, এটার ব্যাপারে বিএনপির কোনো আপত্তি নেই এবং সেটার ব্যাপারে যত রকমের সংস্কার আছে সেই ব্যাপারে তারা কিন্তু একমত। সংবিধান সংশোধন ছাড়া অন্য সব সংশোধন যেগুলি বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব বলে মনে করেন সালাউদ্দিন আহমেদ। এটাও দেখেন তারা সরে আসলো। তারা বলছিল যে যে কোনো সংস্কারের প্রস্তাব সেটা বাস্তবায়ন হবে নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে। এখন কিন্তু তিনি বলছেন নির্বাহী আদেশের মাধ্যমে, অর্থাৎ সংবিধান সংশোধন বাদ দিয়ে বাকি যেসব সংশোধন আছে, কিন্তু অন্য দলগুলো যেমন জামাত, এনসিপি, তারা সম্ভবত সংবিধানের মৌলিক সংশোধন চায়। তো সুতরাং মত পার্থক্য কিন্তু খুব পরিষ্কার। নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটি কারণ উল্লেখ করার মতো নেই বলেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলছেন, এই বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সেই পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য সবার প্রস্তাব আছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় এর প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন। এটাও কিন্তু সিগনিফিকেন্ট কথা যে অধিকাংশ রাজনৈতিক দল মনে করছে যে ডিসেম্বরের আগেই সম্ভব। আবার তিনি বলছেন যে জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন সেই আশা করি। তার মানে একটা যখন সংশয় সন্দেহ বাঁধে, দানা বাঁধে, তখন কিন্তু এই কথাগুলি আসে, সেটা সালাউদ্দিন আহমেদ পরিষ্কার করে বললেন। দ্বিতীয় পর্যায়ের আলোচনায় মনে হয়েছে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হওয়ার জন্য সব দলের সঙ্গে আলোচনা করবেন। হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করতে পারবো না, এই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু আমরা আলাপ আলোচনা করব, কোথাও আমরা একমত হতে পারবো, আবার একমত হওয়ার কাছাকাছি আসতে পারবো। এভাবেই একটি জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে।
ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সামনে রাজনৈতিক দলগুলো যে বক্তব্য দিয়েছে, সেখানে অন্তত একটা জিনিস পরিষ্কার হয়ে এসেছে যে নির্বাচন প্রশ্নে সকল রাজনৈতিক দল একমত। নির্বাচনের দিনক্ষণ প্রশ্নে একমাত্র জামায়াত ইসলাম এবং এনসিপি বাদে বাকি সব যে রাজনৈতিক দল এখানে দাওয়াত পেয়েছে সবাই একসুরে কথা বলেছে। আমি আবারও বলছি, একসুরেই কথা বলেছে। এর মধ্যে জুনায়েদ সাকি,
রাজনৈতিক দলগুলো স্বাভাবিক কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন ডিসেম্বরের থেকে যদি অন্যথা কোনো কিছু হয়, কোনো কারণে পেছায়, তাহলে সেটা সরকারকেই ব্যাখ্যা করতে হবে যে এই বাড়তি সময় তাদের কেন লাগে।
নুরুল হক নূর, বিএনপি সালাউদ্দিন আহমেদ সবাই একসুরেই কথা বলেছে, জামায়াতও একই সুরে কথা বলেছে। তবে ডিসেম্বর প্রশ্নে হয়তো তাদের একটু দ্বিমত আছে, থাকতেই পারে। ডিসেম্বর বিজয়ের মাস, অনেক ক্ষেত্রে বিজয়ের মাস জামাত ইসলামীর একটা অস্বস্তির কারণ হতে পারে, কিন্তু তারা ডিসেম্বর না হলেও অন্তত ফেব্রুয়ারি, মার্চ অথবা এপ্রিলের মধ্যেই নির্বাচন চেয়েছে। তো এই জন্যই বলছি আমি যে নির্বাচনের দিনক্ষণ প্রশ্নে মোটামুটি সব দল এক পক্ষেই একভাবেই কথা বলেছে। প্রধান উপদেষ্টার সামনে সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য রেখেছেন, আমি খুব ও সাম্প্রতিক সময়ে এই ধরনের মার্জিত কিন্তু শক্ত অবস্থানের বক্তব্য কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের মুখ থেকে আমি শুনিনি, আপনারা শুনে থাকতে পারেন হয়তোবা।
মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের উপরে আপনি মনক্ষুণ্ণ হবেন না। আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না। আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না। পুরো উপদেষ্টা মন্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যেন আমরা অপোনেন্ট বা প্রতিপক্ষ, সেটা আমাদেরকে বুঝতে দেবেন না। আপনারা দয়া করে আদালতের রায় বাস্তবায়ন করে যেখানে আইনের শাসন নাই, মানুষ যেন মনে না করে যেখানে আদালতের রায় বাস্তবায়ন হচ্ছে না, সেটা এখন দৃশ্যমান হচ্ছে। আমাদেরকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে, মানুষকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে। আমরা সেটা আপনার কাছে আশা করি না।
বক্তব্য রেখেছে নাহিদ ইসলামও, অন্যান্য অপরাপর রাজনৈতিক দলও বক্তব্য রেখেছে, জুনায়েদ সাকিও বক্তব্য রেখেছে। এই আলোচনার প্রেক্ষিতে মনে হচ্ছে যে নির্বাচন প্রশ্নে একদিকে যেমন রাজনৈতিক দলগুলো একটা একসাথে অবস্থান ঘোষণা করেছে। অন্যদিকে ডিসেম্বরের যে দিনক্ষণ, সেই দিনক্ষণ প্রশ্নেও আমার মনে হয় সালাউদ্দিন আহমেদ সূক্ষ্ম একটা বার্তা দিয়েছেন। যে কি বার্তা? তিনি বলছেন যে ডিসেম্বরে আমরা নির্বাচন চাই, আপনার পক্ষ থেকে বলতে হবে যে কেন আপনি ডিসেম্বরে নির্বাচন দিতে পারবেন না, সেটার ব্যাখ্যাও দিতে হবে।
দ্বিতীয় হচ্ছে, আমি এখানে প্রশংসা করতে আসিনি, আমরা এখানে আলোচনা করতে এসেছি। এখন আপনাদেরকে যে বিষয়গুলো বোঝাতে পারিনি অবিরত, তো সেটাকে আজকে বোঝাতে পারবো মনে হয় না। একটি কারণও নাই ডিসেম্বরের পরে নির্বাচন। আমরা কেন কি উদ্দেশ্যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই, কেন চাই, যৌক্তিকভাবে আমরা প্লেস করেছি, বহুবার প্লেস করেছি এবং জাতির মধ্যে বিভিন্ন রকমের কনস্পিরেসির একটা সুযোগ নিচ্ছে কেউ কেউ এবং বিভিন্ন রকমের অস্থিরতার সৃষ্টির উপায় তারা আছে, সেটা আভ্যন্তরীণভাবেও আছে, বহির্বিশ্বেরও আছে। অনেকে বক্তব্য রেখেছেন যে পার্শ্ববর্তী একটা দেশ নির্বাচন চাই, ওরা নির্বাচন চায় না বলে কি আমরা অনির্দিষ্টকাল নির্বাচন চাইবো না? তারা কেন নির্বাচন চায় সেটা তারা জানে। তারা বলছে তারা ইনক্লুসিভ নির্বাচন চাই। তা আপনারা তো কাউকে কাউকে এক্সক্লুড করেই দিয়েছেন, সুতরাং বোঝাই যায় তারা কি বলছে। কিন্তু যদি ইউরোপ আমেরিকা নির্বাচন চায় তখন তো আপনারা কিছু বলেন না, এবং দেশের অভ্যন্তরে এবং বাইরে বহু বিবৃতি আছে নির্বাচন এখানে চাওয়ার ব্যাপারে। তো সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের সমমনা রাজনৈতিক দলের পক্ষ থেকে, আমাদের সাথে যারা আন্দোলন সংগ্রামে ফ্যাসিবাদ বিরোধী যুক্ত ছিল সেই আন্দোলনে, তাদের সবার পক্ষ থেকে আমরা বলেছি। কিন্তু দুঃখজনকভাবে মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়, ক্ষমা করবেন, এই বক্তব্য বোধহয় আমাদেরকে আহত করেছে।
প্রধান উপদেষ্টা জাপান সফরে একটি বিদেশি টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে যেইভাবে বলেছেন যে একটি দল কেবল ডিসেম্বরে নির্বাচন চায়, ভাবখানা এমন যে অন্যান্য দল ডিসেম্বরে নির্বাচন চায় না, অথবা নির্বাচন নিয়ে ডিসেম্বরেই নির্বাচন চায় না বলে তারা বলে তারা সম্ভবত নির্বাচনই চায় না, এই ধরনের একটা ভাব প্রকাশ করেছিলেন, যেটা বিএনপি স্পষ্টভাবে বলেছে যে আপনার এই বক্তব্য সম্ভবত আমাদের আহত করেছে। দুদিন আগে আমি একটি আলোচনায় বলেছিলাম দোসরা জুন প্রধান উপদেষ্টা ডেকেছেন রাজনৈতিক দলগুলোকে যমুনায় সাক্ষাৎ করার জন্য, বৈঠক করার জন্য, খোলাসা করার জন্য। হয়তো এখান থেকে সিদ্ধান্ত হবে পদত্যাগ অথবা রোডম্যাপ। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে পদত্যাগের যে বিষয় চাপাচাপি, সেই জায়গা থেকে বিএনপি কিছুটা হইলেও যেমন নমনীয়তা দেখিয়েছে, তেমনি সরকার প্রধানও অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সবার বক্তব্য শুনেছেন এবং আলাদা আলাদাভাবে না বসে এক জায়গায় বসার প্রেক্ষিতে কি হয়েছে, একজনের বক্তব্য আরেকজন শুনেছে এবং সেই শোনার প্রেক্ষিতে তারা তাদের অবস্থান ঘোষণা করেছে এবং তাদের মতামত জানিয়েছে। আপাতত মনে হচ্ছে যে এটি একটি ভালো উদ্যোগ, আপাতত মনে হচ্ছে এটি একটি কার্যকরী উদ্যোগ, আপাতত মনে হচ্ছে যে যে বিদ্রোহের আগুন জ্বলছিল সেটি কিছুটা হলেও প্রশমিত হয়েছে।
দ্রুত ক্ষমতা আসার চেষ্টা করতে যে কিছুই পাবে না বিএনপি। আম ছালা একুল উকুল সব হারাবে বিএনপি। বিএনপি এখন ক্ষমতার লোভে বেহুশ। কথাটা বলেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। ইত্তেফাকের খবর, ক্ষমতার লোভে বেহুশ বিএনপি। এর মানে কি যে খুব দ্রুত ক্ষমতা চাই বিএনপি, হয়তো বা ধৈর্য ধরলে তারাই ক্ষমতা পেত, অনিবার্যভাবে তারাই বড় দল, কিন্তু বিএনপি যেহেতু বেহুশ হয়ে গিয়েছে এজন্য আম ছালা সব হারাবে। এই দ্রুত ক্ষমতা না চাইলে আপনাদের একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন বিষয়টা যে বিএনপি কিভাবে আম ছালা সব হারাচ্ছে।
বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত ক্ষমতা ছিল। এরপরে বিএনপি এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত ছিল কার্যত দুঃশাসন, দুর্নীতিতে বাংলাদেশ নজিরবিহীন রেকর্ড করেছিল। বোমা হামলা, সন্ত্রাসবাদের উত্থান, দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি। বাংলাদেশের ইতিহাসে বিএনপি দুই হাজার পাঁচ ছয় সালে যে দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি হয়েছিল, এত ইনফ্লেশন ডেইলি কমোডিটিসের হাসিনার আমলে হয়নি। এর মানে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ দুঃশাসন যদি আপনি বিশ্লেষণ করেন, মানবাধিকার হরণ, প্রতিপক্ষ নির্যাতন, রাজনৈতিক নেতাদের হত্যা, এগুলোর দিক থেকে ডেফিনেটলি মুজিব এবং হাসিনার আমল সবার উপরে। কিন্তু দুর্নীতি বা আরো নানান অব্যবস্থাপনা, এগুলোর দিকে বিএনপি শাসনকে ধরতে হবে। শুধু জামাতের দুইটা মন্ত্রণালয় বাদে সবকিছু ছিল দুর্নীতির আখড়া। আর খালেদা জিয়া ব্যক্তি ছিলেন ভালো, টেন পার্সেন্ট খাম বা কত কিছু আপনারা জানেন না। সীমাহীন ব্যর্থতার পরও বিএনপি চেয়েছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তারা ক্ষমতা এসেছে, আবার ছয়ের পর তারা ক্ষমতায় থাকবে, মানে আবারও ক্ষমতা আসার একটা প্ল্যান করেছিল তারা। কিন্তু কি হয়েছে, আবারও ক্ষমতায় আসতে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করেছে, বিচারপতিদের বয়স বাড়িয়েছে অন্যায্যভাবে, তাদের পছন্দের প্রধান উপদেষ্টা বানিয়েছে, আহ ইয়াজউদ্দিন আহমেদকে বসিয়েছে, ইয়াজউদ্দিনই রাষ্ট্রপতি, ইয়াজউদ্দিনই প্রধান উপদেষ্টা, সবকিছুতে নিজেদের মতো সেট করে দিয়েছে, ভুয়া ভোটার তালিকা তৈরি করেছে যাতে কারচুপি করে ক্ষমতা আসা যায়। ফলে কি হলো, আওয়ামী লীগের আন্দোলনের ফলে আসলো ওয়ান ইলেভেন। ওয়ান ইলেভেন এসে বিএনপিকে পনেরো বছরের জন্য ধৈর্য বানিয়ে দিয়েছে, যার ফলে সেই ওয়ান ইলেভেন হাত ধরে Tareque Rahman এর যে অবস্থা হয়েছে, কি করুণ পরিণতি Tareque Rahman এর, জীবন দিতে হয়েছে একটা পর্যায়ে আরাফাত রহমান কোকোকে, জেলে যেতে হয়েছে খালেদা জিয়াকে, Tareque Rahman এখনো দেশে আসতে পারেনি। এগুলো কেন হয়েছে জানেন? দুই হাজার ছয় সালে যদি বেশি খেতে চেয়েছে, অবৈধভাবে ভোট কারচুপি করে ক্ষমতা আসতে চেয়েছে, তা খালেদা জিয়া, Tareque Rahman, কোকো সবাইকে ভুগতে হয়েছে। কি কঠিন পরিস্থিতি, জামাতকেও ভুগিয়েছে, জামাতের শীর্ষ নেতাদের হারিয়েছে। ওয়ান ইলেভেন না ঘটলে জামাত নেতাদের ফাঁসি হতো না। দুই হাজার ছয় সালের পর যদি একটা শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে তিন মাসের মধ্যে ক্ষমতা হস্তান্তর হতো এবং আওয়ামী লীগও যদি ক্ষমতায় আসতো, জামাত নেতাদের ফাঁসি হতো না, খালেদা জিয়াকে জেলে যেতে হতো না, Tareque Rahman এর মাজা ভাঙতো না, আরাফাত রহমান কোকোকে হয়তো বা এভাবে জীবন দিতে হতো না, যদিও জীবন মরণ আল্লাহর হাতে। কিন্তু ওই বিএনপি বেশি খেতে যে এটা হয়েছে। এখন আবার হয়তো এক দুই বছর ধৈর্য ধরলে বিএনপি ক্ষমতা আসতো, কিন্তু বিএনপি চায় যে না না এতক্ষণ ধৈর্য ধরার সুযোগ নেই, ডিসেম্বরে আসতে হবে। এই ডিসেম্বরে ক্ষমতা আসার জন্য যে তারা পাগল হয়ে গিয়েছে, এই জায়গা থেকে বিএনপি আমসালা সব হারাবে, আবার একটা কঠিন ক্র্যাকডাউনে পড়বে, তারা ক্ষমতা আসতে পারবে না, বরং একটা প্রজন্ম বিএনপি থেকে নাই হয়ে যাবে। তারা বিভিন্নভাবে নিপীড়নের শিকারও হতে পারেন। আমি চাই না যে বাংলাদেশের কেউ নিপীড়নের শিকার হোক, কিন্তু বিএনপি নিজেরাই যদি খাল কেটে কুমির আনে, আবার সেই কুমির যদি তাদেরই খায়, তাহলে তো কিছু করার নেই।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।